Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে রান্না বসিয়ে দিয়েছি। তো এখন বাজে হলো বেলা 12টা। আর এখানে তেলাপিয়া মাছের ঝোল করব। তেলাপিয়া মাছগুলো ভেজে নিয়েছি। আর সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে মাছটা আগে বের করে দিয়েছিলাম। আর এখানে যে লম্বা লম্বা করে বেগুন দিয়েছি আর আলু, আর ঝোলটা হয়ে গেছে মোটামুটি। আজকে এত গরম পড়েছে, শর্টকাটে সমস্ত কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যেখানে ঝোলের থেকে দুটো আলু ভেঙে নিলাম আর একটা বেগুন, বেগুনটা ভাজা খাবো বলে নিয়ে এসেছিলাম গাছ থেকে ছিঁড়ে। তো ভাবলাম তেলাপিয়া মাছটা এতটাই জ্যান্ত ছিল, টাটকা ছিল, তো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরে ফোড়ন দিয়ে তোমার হলো পাতলা ঝোল করলাম। গরম পড়ে গেছে আর কদিন ধরে মশলা তরকারি খুব খাওয়া হচ্ছে, তো সেই কারণেই আরও তোমার হলো পাতলা করে ঝোল করলাম। তো এখানে তোমার রান্নাটা বসিয়ে দিয়েই তোমার ঘরের কাজগুলো সেরে নিয়েছিলাম, সেগুলো আর তোমাদের সঙ্গে ভিডিও করে দেখানো হয়নি। আর এখানে দেখো, আর ঝোলটা যেহেতু পাতলা হয়েছিল তাই আলুটা একটু ভেঙে দিয়েছিলাম। আমার শাশুড়ি মাকে আগে দেখতাম তরকারির মধ্যে আটা গলা দিত, অনেকবার না করতাম, আটা গলা দিয়ে নিলে না আমার ভীষণ ঘেন্না লাগে ওরকমভাবে তরকারির মধ্যে থোকা থোকা আটা দিই। কিন্তু আমি বারবার করে বলতাম একটা আলু ভেঙে দিলেই তো তরকারি কি সুন্দর থকথকে হয়ে যায়। আমি রান্নার কিছু তখন জানতাম না, তবুও মানুষের তো একটা আইডিয়া থাকে, কিছু আটা গুলিয়ে ঝোলের মধ্যে দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল, রান্না সারা হয়ে গেল। তো যাই হোক, তখন সেই সব সমস্ত রান্নাই মানে আমার বাড়ির যত সব মেম্বাররা আছে তারা সবাই খুব সুন্দর চেটেপুটে খেত। আমার একটু গা ঘিন ঘিন করতো, আমি হয়তো একটা আলু ভেজে নিতাম কিংবা একটু ডিম ভেজে নিতাম, ব্যাস তাতেই আমার হয়ে যেত। আর এদিকে রান্না করতে করতে না মেয়েকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর মেয়ে হলো লাউ শাক খাবে না, তো সেই জন্য ওকে এদিকে মাছের ঝোল দিয়েছি। আর এই যে দেখো ডিমের অমলেট করে ঝোল করেছিল বোন, সে তাই দিয়েছে। আর এখানে তেলাপিয়া মাছের ঝোল দিয়ে মেয়েকে খেতে দিলাম। আর ওই যে শরবতটা দেখলে না, ওটা যা শরবত লেবুর শরবত করেছিল, তো রোদের থেকে এসে রান্নাঘরে ঢুকে গেছি, তো একেই বলে হলো ভালোবাসা। তো যাই হোক, ও আমাকে সত্যি খুব ভালোবাসে, তো ও লেবুর শরবত করে আমাকে দিল। তাই আমি বললো শেষদি খাবে কি না, আর এত সুন্দর একটা অফার, সেটা তো আর না করা যায় না। তাই আমি বললাম হ্যাঁ শিগগিরই নিয়ে এসো খাবো।
তো ওটা খাওয়ার পর একদম প্রাণ জুড়িয়ে গেল। তো মানে এত শান্তি লাগলো সে বলার কথা না। তখন যে কোনো জিনিসই কেউ যদি পরিশ্রম করার সময় যদি কেউ যদি হাতের কাছে কিছু তুলে দেয় না, সেটা কিন্তু অমৃত লাগে। তো এই যে দেখো এখানে লাউ শাকটা হয়ে গেছে, অল্প করে রান্না করেছি। যে কোনো জিনিস শাক পাতা অল্পই ভালো লাগে, বেশি কড়াই ভর্তি করে দিলে না সেটা স্বাদও লাগে না, বিচ্ছিরি লাগে খেতে। তো অনেক দিন পর কিন্তু লাউ শাকটা রান্না করছি। আর এর মধ্যে বেগুন দিয়েছিলাম আর আলু দিয়েছিলাম, আর কিছুই দিইনি। আর তোমার জিরে ফোড়ন দিয়েছি, আর একটু তোমার ধনের গুঁড়ো দিয়েছি। গরমকালে না ধনের গুঁড়োটা খেলে শুনেছি নাকি শরীর ঠান্ডা থাকে, তো সেই কারণেই দেওয়া। আর এই যে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, শাক হয়ে গেছে। তো এটা শাশুড়ি মাকে দিচ্ছি খেতে। তো ওনাকে খেতে দিয়েছি এদিকে, আর মেয়েকেও দিয়েছি ঘরে। তো দুইজনকে দুই প্রান্তে দিতে গিয়ে না হুটোপাটা লেগে যায়।
তো এখন বাজে হলো তোমার হলো 5:30 মতন বাজে।
আর ওইদিকে মেয়ে টিভি দেখতে দেখতে খাবে, আর
মেয়ে 3:45টায় পড়তে গেছে। আর এখন একটু শুয়েছিলাম। আর আজকে হলো বৃহস্পতিবার, পুজো টুজো দিয়ে খেতে অনেকটা দেরি হয়ে গেল। আর তো কি তাড়াতাড়ি করে রান্না বান্না করলাম। আর একটু ঘুম ঘুম এসেছিলো, তো তারপরে আবার মেয়ে পড়তে গেল, সেই জন্য উঠে পড়েছি। তো এখন একটু এই যে দেখো মেশিনে বসেছি, একটা ব্লাউজ তৈরি করব, আর তারপরে তোমার এটা আবার হেমে দেবো। আর আজকে একটু ঘুগনি করব বলেছি, ভিজিয়ে রেখেছি মটরগুলো। তো অনেক দিন হয়ে গেছে ফ্রিজে আনা, তোমার হলো 1 মাস হয়ে গেছে ফ্রিজে রয়েছে বলে অতটা অসুবিধা হচ্ছে না। আর যদি বাইরে রাখতাম তাহলে তোমার এতদিনে পোকা হয়ে যেত। তো ব্লাউজটা তৈরি করে তারপরে ঘুগনিটা বসাবো। আর আজকে হলো বাইরে একটু বেশ ভালো মেঘ মেঘ পড়েছে। চোখের ওষুধটা কদিন ধরে দিই না বলে না এত অসুবিধায় আছি সে আর বলার কথা না, মনেই থাকে না। আর যেমন চোখে অ্যালার্জি হয়েছে তেমনি সেই সব কপালগুলো দিয়েও অ্যালার্জি বেরিয়ে গেছে। তো চলো এক ব্লাউজটা কমপ্লিট করে নিই।
ব্লাউজটা কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। তো একটু লিকার চা বসাচ্ছি। তো আমার হঠাৎ করে খুব গলা ব্যথা হয়েছে, মানে ঠান্ডা জল খেয়ে ফেলেছিলাম। ঠান্ডা জল এবছর খাবো না মনে মনে প্রতিজ্ঞা করেছি। তো ঠান্ডা জলটা খেয়ে এত গলা ব্যথা হয়েছে সে বলার কথা না। শাশুড়ি মাকে ডাকলাম উঠে পড়তে, মানে ঘুম থেকে উঠতে ডাকলাম আর কি। ওনাকে একটু লিকার চা করে দিলাম, তোমাদের দাদাভাইকেও দিয়েছি। আর আজকে সকালবেলা না ঘুগনি ভিজিয়ে, মটর ভিজিয়ে রেখেছিলাম যে ঘুগনি আর রুটি করব। আর রাতের বেলা হলো মেয়ে কদিন ধরেই বলছে মা ঘুগনি করো, তো সেই কারণেই সকালবেলা মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে শাশুড়ি মাকে চা দিয়েছি, আর তোমাদের দাদাভাইকে একটু মুড়ি চানাচুর দিয়ে দিয়েছি ঘরে। এত গরম পড়েছে আমাদের এখানে সে আর বলার কথা না। তো আমি লিকার চাটা করে নিলাম আর তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি। আর এই হাতেই ভাবছি আমি ঘুগনিটা বসিয়ে দেবো, কারণ এখন যদি ঘরে গিয়ে যদি একটু বসি না তাহলে আর উঠতে ইচ্ছা করবে না। আর আমার হাতে এখানে না গুঁতো লেগেছিলো, তো সেই কারণে হাতে দিয়ে দেখলাম যে অনেকটা ফুলেছিল, তো এখন একটু কমেছে, মলম লাগিয়েছি আর ওষুধও খেয়েছি। আর ওষুধ তো আমার সর্বেশ মানে সারাক্ষণ সকাল থেকে উঠেই ওষুধ ছাড়া আমার চলে না। এখন অবশ্য প্রত্যেকটা মানুষের জীবনেই না ওষুধটাই হলো সঙ্গের সঙ্গী হয়ে গেছে। আমার শাশুড়ি মা যেমন সকাল থেকে 8 রকমের ওষুধ খায় রাত পর্যন্ত, আমারও সেই একই ওনার ছোঁয়া লেগে গেছে। আমার আবার অ্যালার্জির ওষুধ না খেলে হচ্ছে না, চোখের ওষুধ না দিলে হচ্ছে না, এদিকে তো গলা ব্যথা, আবার তার জন্য ওষুধ আনা হয়েছে, তো একটার পর একটা লেগেই আছে। তো এখানে দেখো প্রেশার কুকারটা একটু ধুয়ে নিলাম। আর এই যে মটরগুলো আগের দিন রাত্রে ভেজালে আর একটু ভালো সেদ্ধ হয়, তো সকালবেলা ভিজিয়েছিলাম, তো সেই কারণে একটু সেদ্ধ শক্ত শক্ত আছে। তো আমি একটু প্রেশারে সিটি দিয়ে নিলাম। আর নেওয়ার পর না দেখলাম যে বেশ একটু প্রেশারে সিটি দেওয়ার পর আমি ঢাকনা খুলেছিলাম, খুলে দেখলাম একটু শক্ত শক্ত হয়ে আছে। তো আর পরেও আবার আরও দুটো সিটি দিলাম। আর এই যে দেখো প্রেশার কুকারের মধ্যে একবারে বসিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়েছি, কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু ঝাল ঝাল করে করব, পেঁয়াজ দিয়েছি আর লঙ্কা, হলুদ আর যেসব গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এইটুকু যা আর কি লাগে আর কি। তাছাড়া বেশি এক্সট্রা কোনো মশলা রসুন টসুন দিইনি, পেঁয়াজটাই দিয়েছি। রসুনটা খুব একটা গরমকালে খাই না আর কি। আর দেখো প্রেশার কুকারের মধ্যে দিয়ে একেবারে তোমার মটরগুলো ঢেলে দেবো, দিয়ে দুটো তিনটে সিটি পড়বে, ব্যাস এদিকে হয়ে যাবে। আর ওইদিকে আটাটা মেখে রেখেছি তোমার, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আটা মাখা আর কি দেখাবো। আর কিছু টমেটো দিয়ে দিলাম, আর শসা আর পেঁয়াজটা তোমাদের দাদাভাই আসলে কাটবো। আর এদিকে মেয়ে তো ঘুগনি খেলে আগে সস, ও তো সস মানে পারলে পুরো প্যাকেট একদিনে শেষ করে ফেলবে, কিন্তু অত খাওয়া তো ভালো না। আর এখানে টমেটোগুলো আমি একটু বেশি দিই, টমেটোটা যে কোনো রান্নায় আমার টমেটোটা একটু দিতে বেশি ভালো লাগে। আর এখানে দেখো আদাটা একটু কুড়ে দিলাম, তো আর মশলা সেরকম কিছুই দিইনি কিন্তু। আর এবার মটরগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দুটো তিনটে সিটি হবে। আর এদিকে ঘরে গিয়ে আমি একটু রুটিটা বেলে নেবো। তো ভেবেছিলাম রেখে দেবো, মানে গরম গরম করে দেবো, তাহলে না একবারই করে ফেলি, কারণ এত গরম একবার যদি রান্নাঘর থেকে বেরিয়ে যায় না পরে আর ঢুকতে ইচ্ছা করবে না। আর এই যে দেখো সমস্ত বাসনপত্র ছড়ানো রয়েছে। যেদিনকে একটু সেলাইয়ের চাপ থাকে সেদিনকে কিন্তু আমার এই রান্নাঘরের গোছানোগুলো না একদম রাতে শুতে যাওয়ার আগে হয়, আর খাওয়া দাওয়ার পর আর করা হয় না। ওই যে বললাম না খাওয়া দাওয়ার পর মেশিনে বসে পড়েছিলাম। তো এখানে দেখো এই যে মটরগুলো এবার প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিলাম, দিয়ে কটা সিটি পড়লে, মানে আগে তো 4-5টা দিয়েছি, এবারও মনে হচ্ছে 2-3টের কম দিলে সেদ্ধ হবে না, তো 3টে তো দেবই। আর তারপরে নামানোর পর তোমার হলো যদি একটু শক্ত থাকে তো কড়াইতে ঢেলে দেবো, দিয়ে তারপরে একটু টকবক করে ফুটিয়ে নেবো। আর এখানে মেয়ে পড়ে চলে এসে পড়তে গেছিলো। আর আমাদের বাইরে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, প্রচণ্ড মেঘ মেঘ করেছে। তো মনে মনে ভাবলাম যে একটু বৃষ্টি হলে ভালো হয়, তো বৃষ্টি তো আর হলো না।
ঘেমে নিয়ে একসের এত গরম লাগছে সে আর বলার কথা না। প্রেশার কুকারে আবার দিয়েছি, প্রথমে তো 4টে সিটি দিয়েছি, যেহেতু আজকে দিনে দিনে ভিজিয়েছি তো 4টে সিটি দিয়েছি, দেখি প্রেশার কুকারে শক্তই রয়েছে। তো আবার একেবারে সব প্রেশার কুকারে মশলা টশলা সমস্ত কিছু দিয়ে একেবারে আবার বসিয়ে দিলাম। তো দুটো সিটি পড়লে নামিয়ে নেবো। আর যা গরম, বৃষ্টি তো আজকে হবেই মনে হচ্ছে। আর আমার অবস্থা দেখো, ঘেমে কি অবস্থা।
আর এই যে দেখো রুটি হয়ে গেছে, আর ঘুগনিটাও বেড়ে দিয়েছি। এবার সবাইকে খেতে দিচ্ছি, তোমাদের দাদাভাইকে দিয়েছি, শাশুড়ি মাকে দিয়েছি, আর মেয়েকে একটু টেস্ট করতে দিয়েছিলাম, তো বললো মা ভালো হয়েছে। তো এই সংসারের কাজকর্মের মধ্যেই না আমি আমার সুখ শান্তি খুঁজে পাই, তো এটাকে ছাড়া আমি বাঁচবও না। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।